নমস্কার বন্ধুরা, অজানার সন্ধানে ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা মাতা পার্বতীর প্রশ্ন এবং ভগবান শিবের উত্তর এমনই একটি খুব সুন্দর এবং শুভ ফলদায়ক একটি কাহিনী শ্রবণ করব। এই কাহিনীটি শোনা মাত্র ভগবান শিব এবং মাতা পার্বতীর কৃপায় আপনার জীবনে সুখ ও সমৃদ্ধিতে পরিপূর্ণ হবে। এবং বন্ধুরা, কাহিনীটির তিনটি প্রসঙ্গ আছে, যা মাতা পার্বতী ভগবান bholenath কে তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন। প্রথম প্রশ্ন, সব থেকে বড় দান কি? দ্বিতীয় প্রশ্ন, সংসারে সব থেকে বড় ভক্তি কি? তৃতীয় প্রশ্ন, কে সবার পাপ নিজে বহন করে? বন্ধুরা, এই কাহিনীটি প্রেম ও ভক্তি ভরে সম্পূর্ণ শুনুন। অর্ধ সম্পূর্ণ শুনলে বাবা bholenath ও মাতা পার্বতীর মধুর প্রশ্ন ও উত্তর শোনার থেকে আপনি বঞ্চিত হবেন। আমাদের বাস্তবিক জীবনে অনেক প্রশ্নের উত্তর পাওয়া যাবে এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখার অনুরোধ রইল। এই কাহিনীটি শোনার পর আপনি আপনার সকল দরিদ্রতা এবং কষ্ট থেকে মুক্ত হয়ে যাবেন। এবার চলুন বাবা bholenath এবং মাতা পার্বতীর এই প্রশ্ন উত্তরে কি বলেছিলেন তা জেনে নেওয়া যাক। বন্ধুরা, সম্পূর্ণ কাহিনীটি শেষ পর্যন্ত শোনার পর যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়, জয় মাতা পার্বতী দেবীর জয়। তো চলুন শুরু করা যাক। একবার মা পার্বতীর মনে তিনটি প্রশ্নের উদয় হয়েছিল। তিনি তখন ভগবান শঙ্করকে বললেন, প্রভু, আমার মনে এখন তিনটি প্রশ্ন চলছে, যার উত্তর জানার জন্য আমার হৃদয় ও মনে চঞ্চলতা অনুভব করছি। আপনি দয়া করে আমাকে এই তিনটি প্রশ্নের উত্তর দিন। আমি এই প্রশ্নগুলি ভেবে খুবই বিচলিত হচ্ছি। তখন ভগবান শিব বললেন, হে দেবী পার্বতী, আপনার মনে যা প্রশ্ন আছে তা আমাকে নির্দ্বিধায় জিজ্ঞাসা করুন। আমি আপনার এইসব প্রশ্নের উত্তর অবশ্যই দেব। মাতা পার্বতী বললেন, হে প্রভু, আমার প্রথম প্রশ্ন হল, সংসারে সবথেকে বড় দান কি? আমার দ্বিতীয় প্রশ্ন হল, সংসারে সবথেকে বড় ভক্তি কি? আমার তৃতীয় প্রশ্ন হল, কে সবার পাপ নিজে বহন করে? বন্ধুরা, উত্তরে ভগবান শিব বললেন, হে পার্বতী, মন দিয়ে শুনুন। এই তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি তিনটি কাহিনী বলতে চলেছি। আপনাকে এই তিনটি কাহিনী শোনার পর আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
প্রথম কাহিনীটি হল, এক রাজা ভগবানের একটি সুন্দর মন্দির তৈরি করেছিলেন আর এক পুরোহিতকে ওই মন্দিরে পূজা করার জন্য রাখলেন। অনেক দিন এভাবে কেটে যায়। এখন ওই রাজার বয়স হয়েছে এবং পুরোহিতেরও বয়স হয়েছে। কিন্তু রাজার একটি নিয়ম ছিল, তিনি প্রতিদিন সকালে নিজের সৈন্যদের হাতে একটি ফুলের মালা মন্দিরে পাঠাতেন আর ওই মালাটি পুরোহিত ভগবান শ্রীকৃষ্ণকে দিতেন, পরিয়ে দিতেন। এরপর রাজা যখন মন্দিরে শ্রীকৃষ্ণ দর্শনে আসতেন, পুরোহিত শ্রীকৃষ্ণের গলা থেকে মালাটি খুলে নিয়ে রাজাকে পরিয়ে দিতেন। এটা প্রায় প্রতিদিনেরই ঘটনা ছিল। পুরোহিতের বয়স বাড়ল এবং রাজারও বয়স বাড়ল। এরপর একদিন রাজা অসুস্থ হয়ে পড়লেন। তিনি তার সৈন্যদের হাত দিয়ে মালা মন্দিরে পাঠিয়ে দিলেন। সৈন্যরা পুরোহিতকে গিয়ে বললেন, রাজা বলেছেন তিনি খুবই অসুস্থ, তাই আজকে তিনি আসতে পারবেন না, আপনি আজ রাজার জন্য অপেক্ষা করবেন না। এরপর পুরোহিত সৈন্যদের হাত থেকে মালাটি নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের গলায় পরিয়ে দিলেন। পুরোহিত ভাবলেন, এত বছর কেটে গেল, আমি প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের গলা থেকে মালা নিয়ে রাজাকে পরাতাম, কিন্তু আজ পর্যন্ত এই মালা আমি নিজে কখনো পরিনি। সে ভাবল, হতে পারে এটাই প্রভুর ইচ্ছা যে আজ আমি প্রভুর মালা নিজে পরব। এরপর ভগবান শিব বললেন, হে পার্বতী, এটা তো ছিল পরম্পরা, কিন্তু প্রভুর গলা থেকে মালা নিয়ে রাজাকে পরানো হতো। সেই মালা আজ পুরোহিত নিজের গলায় পরে নিল। কিন্তু এরই মধ্যে সৈন্য দৌড়ে এলেন আর বললেন, রাজার নিজের বাড়িতে মন ঠিক লাগছে না, তাই তিনি মন্দিরের দিকে আসছেন। রাজার মনে হলো এত বছরের পরম্পরা যেন ভেঙে না যায়, তাই উনি মন্দিরের দিকে আসছেন। যখন পুরোহিত কথাটা শুনলেন তখন তিনি খুব ভয় পেয়ে গেলেন এবং নিজের গলা থেকে মালা খুলে আবার ভগবানের গলায় পরিয়ে দিলেন। তিনি ঘাবড়ে গিয়ে বুঝতেই পারলেন না উনি কি ভুল করছিলেন নাকি ঠিক। পুরোহিতের মনে হলো, যদি রাজা জানতে পারে যে ওই মালা তিনি নিজে পরেছিলেন, তাহলে রাজা নিশ্চয়ই উনাকে দণ্ড দেবেন। তাই তিনি নিজের গলা থেকে মালা খুলে আবার ভগবানকে পরিয়ে দিলেন। এবার রাজা এলে পুরোহিত প্রতিদিনের মতো রাজাকে সেই মালা পরিয়ে দিলেন। কিন্তু রাজার নজর মালার দিকে পড়ল। মালার মধ্যে একটা সাদা চুল ছিল। রাজা এটা বুঝতে পেরে গেলেন যে ওই সাদা চুলটি পুরোহিতের ছিল। রাজা পুরোহিতকে জিজ্ঞাসা করলেন, এই মালা কি আপনি পরেছিলেন? এই সাদা চুল কোথা থেকে এলো? পুরোহিত ঘাবড়ে গিয়ে খুব ভয় পেয়ে গেলেন আর ভয়ের চোটে বলে দিলেন, এই সাদা চুল তো ভগবান শ্রীকৃষ্ণের।
ভগবানের চুল? রাজা রেগে গেলেন আর ভাবলেন, পুরোহিত আমার সাথে প্রতারণা করছে এবং মিথ্যা কথাও বলছে। রাজা রেগে গিয়ে জিজ্ঞাসা করলেন, কৃষ্ণের কবে থেকে সাদা চুল হয়েছিল? ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমি কালকে ভগবানের অলঙ্করণের সময় আসব, তখন দেখতে পাবো ভগবান শ্রীকৃষ্ণের সাদা চুল আছে নাকি। কিন্তু মনে রাখবে পুরোহিত, যদি শ্রীকৃষ্ণের চুল কালো হয় তাহলে ছল কপটতার জন্য কালকেই তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এরপর রাজা রেগে ওখান থেকে চলে গেলেন। এখানে পুরোহিত নিজের মৃত্যুই দেখতে পাচ্ছিলেন। পুরোহিত প্রভু শ্রীকৃষ্ণের সামনে দণ্ডবত হয়ে শুয়ে পড়লেন আর বললেন, হে প্রভু, আমাকে ক্ষমা করে দিন, আমি লোভে পড়ে গিয়েছিলাম। আমার মনে হয়েছিল ওই মালা আমার পরা উচিত। আমাকে বাঁচিয়ে নিন প্রভু, না হলে রাজার হাতে আমার মৃত্যু অবধারিত। পুরোহিত সারা রাত ভগবানের কাছে মিনতি করতে লাগলেন, কাঁদতে থাকলেন এবং প্রার্থনা করতে লাগলেন আর বললেন, প্রভু, আমাকে বাঁচিয়ে নিন। পরের দিন সকালে রাজা অলঙ্করণের সময় মন্দিরে উপস্থিত হলেন। রাজা পুরোহিতকে বললেন, আপনি কৃষ্ণের মুকুট নিন, আমি কৃষ্ণের চুল দেখতে চাই। পুরোহিত ভয়ে ভয়ে ধীরে ধীরে ঠাকুরের মুকুট খুললেন। যখনই মুকুটটা খুললেন তখনই রাজা অবাক হয়ে গেলেন। শ্রীকৃষ্ণের মূর্তি ভরা চুল সাদা ছিল। কিন্তু রাজার মনে হলো, এমন তো নয় যে পুরোহিত কোনো ছলনা করছে। তার মনে প্রশ্ন হলো, পুরোহিত নিজের প্রাণ বাঁচানোর জন্য শ্রীকৃষ্ণের চুল সাদা করে দেয়নি তো? তিনি সত্যতা বিচার করার জন্য ভগবানের মূর্তির চুল ছিঁড়তে লাগলেন এবং এবার যখনই রাজা ভগবানের মূর্তি থেকে চুল ছিঁড়তে লাগলো, তখনই ভগবানের মূর্তি থেকে রক্ত বেরিয়ে আসলো। রাজা এসব দেখে ভগবানের চরণে পড়ে গেলেন আর ক্ষমা চাইতে লাগলেন বারবার। বললেন, ক্ষমা করে দিন ভগবান, আমি অনেক বড় পাপ করে ফেলেছি। আমি সন্দেহবশে অন্ধ হয়ে গেছিলাম, কোনটা ঠিক আর কোনটা ভুল বিচার করার ক্ষমতা আমি হারিয়ে ফেলেছিলাম। তখন মূর্তির ভেতর থেকে আওয়াজ এলো, তুমি আমাকে মূর্তি মনে করো, তাই আজ থেকে আমি তোমার জন্য মূর্তিই থাকব। কিন্তু এই পুরোহিত এই মূর্তির মধ্যে আমাকে দেখতে পেয়েছেন, তাই আমি পুরোহিতকে বাঁচানোর জন্য নিজের চুলকে সাদা করলাম। রক্তের ধারা ঝরাতে হলো আমাকে, যাতে আমি তোমাকে বোঝাতে পারি। আর এরপর রাজা তার ভুলের জন্য অনুতপ্ত হলেন, কিন্তু এখন কিছু বদলাবার ছিল না।
ভগবান শিব বললেন, হে পার্বতী, যদি বিশ্বাস করো তো পাথরেও ভগবান দেখতে পাবে, আর যদি অবিশ্বাস করো তো ভগবান স্বয়ং তোমার সামনে এসে দাঁড়ালেও তুমি তার সত্যতা যাচাই করবে। যদি মানুষ ভগবানকে সত্যিই দেখতে চায় তাহলে তার মনে ভগবানের প্রতি নিঃস্বার্থ ভক্তি ও বিশ্বাস থাকতে হবে। ভগবানের প্রতি কোনো শর্ত ছাড়া বিশ্বাস রাখতে হবে আর নিজেকে নিজের কর্মকে নিরন্তর করে যেতে হবে। ভগবান সবাইকে তার কর্মের ফল অবশ্যই দেন। হে পার্বতী, আপনার প্রশ্নের উত্তর এই যে, সংসারে সব থেকে বড় ভক্তি হলো ভগবানের প্রতি অটুট বিশ্বাস। ভগবানের প্রতি বিশ্বাস রেখে যে ভক্তি করা হয় তো সেটাই হলো সব থেকে বড় ভক্তি। ভগবান নিজের ভক্তকে বাঁচানোর জন্য ওই মূর্তি বা পাথর থেকে স্বয়ং প্রকট হয়ে যাবেন। শুধুমাত্র মন পরিষ্কার হওয়া প্রয়োজন, তার মনে অটুট বিশ্বাস থাকা প্রয়োজন। এরপর দেবাদিদেব মহাদেব বললেন, হে পার্বতী, এবার আমি আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে চাই। খুব মনোযোগ সহকারে এই কাহিনীটি শুনুন, যেটা আমি বলতে যাচ্ছি। একবার রাজা বিক্রমাদিত্য এক মহাভোজের আয়োজন করেছিলেন। ওই মহাভোজনে অসংখ্য বিদ্বান ব্যক্তি, ব্রাহ্মণ, ব্যবসায়ী তথা অনেকেই আমন্ত্রিত ছিলেন। মহাভোজনের সময় এই কথা চর্চা হচ্ছিল যে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দাতাকে। সবাই এক নিঃশ্বাসে রাজা বিক্রমাদিত্যকে সেই আসনে বসালেন। সবাই সেই বড় আসরে সবচেয়ে বড় দাতা হিসাবে রাজা বিক্রমাদিত্যের নাম ঘোষণা করলেন। রাজা বিক্রমাদিত্য সবার দিকে দেখার পর ওনার চোখ পড়ল এক ব্রাহ্মণের দিকে, যে তার মতামত তখনও দেননি আর চুপচাপ বসেছিল সেখানে সে। রাজা বিক্রমাদিত্য তাকে জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণদেব, আপনি চুপচাপ কেন বসে আছেন? আপনি নিজের মতামত দিন আর সত্যি করে বলুন কি ব্যাপার? এইসব শুনে ব্রাহ্মণ বিভ্রান্তিতে পড়ে গেলেন। তিনি ভাবলেন, যদি আমি সত্যি কথা না বলি তাহলে মিথ্যা বলার জন্য পাপ লাগবে। আর তখন ব্রাহ্মণ বললেন, মহারাজ, ক্ষমা করবেন, আমি মানছি যে আপনি অনেক বড় দাতা, কিন্তু এই পৃথিবীতে আপনার থেকেও বড় দাতা এক রাজা আছেন। তিনি প্রতিদিন এক লক্ষ স্বর্ণমুদ্রা দান করতেন, আর যতক্ষণ না করতে পারতেন ততক্ষণ পর্যন্ত উনি অন্ন জল গ্রহণ করতেন না।
এই রাজা সমুদ্রের পাড়ের রাজ্যে থাকেন। উনার নাম কীর্তিধ্বজ। ব্রাহ্মণের কথা শুনে রাজা বিক্রমাদিত্যের মনে সেই সবচেয়ে বড় দাতা রাজাকে দেখার লালসা হলো। ব্রাহ্মণের স্পষ্ট কথা শুনে রাজা খুশি হলেন। ব্রাহ্মণকে অনেক পুরস্কার দিলেন এবং ব্রাহ্মণ সেখান থেকে বিদায় নিলেন। এরপর উনি মহল থেকে বেরিয়ে রাজ্যের সীমান্তে পৌঁছালেন। দেবী দ্বারা প্রাপ্ত দুটি বেতালের স্মরণ করলেন। উনি বেতালদের বললেন যে উনাকে যেন সমুদ্রের পাড়ে ওই রাজা কৃতিধ্বজের মহলে নিয়ে যায়, তার রাজ্যে যেন পৌঁছে দেয়। বেতালরা শীঘ্রই রাজার আদেশ পালন করলেন আর উনাকে সমুদ্রের ওই পাড়ে রাজা কৃতিধ্বজের মহলে পৌঁছে দিলেন। বেতালদের বিদায় জানিয়ে রাজা বিক্রমাদিত্য ছদ্মবেশে রাজা কৃতিধ্বজের মহলে দ্বারে পৌঁছে গেলেন। উনি রাজার মহলে দ্বারে থাকা দ্বারপালদের বললেন, যাও, তোমাদের রাজাকে সূচনা দাও, আমি উনার দর্শন করতে চাই। সূচনা পাওয়ার পরে রাজা বাইরে এলেন আর উনি রাজা বিক্রমাদিত্যকে জিজ্ঞাসা করলেন, কে আপনি, আমার কাছে কেন এসেছেন? রাজা বিক্রমাদিত্য বললেন, আমি উজ্জয়ন নগরে বসবাসকারী এক ক্ষত্রিয়। আমি আপনার গুণের অনেক প্রশংসা শুনেছি, এই জন্য আপনার কাছে থেকে আপনার সেবা করতে চাই। রাজা কৃতিধ্বজ জিজ্ঞাসা করলেন, আপনি কোন কাজটা করতে চান? বিক্রমাদিত্য বললেন, আমি এমন কাজ করি যা অন্য কেউ করতে পারবে না। এইসব কথা শুনে রাজা কৃতিধ্বজ তার মহলের দ্বারপালদের কাছে কাজে নিযুক্ত করলেন। পরের দিন সকালে রাজা বিক্রমাদিত্য দেখলেন রাজা কৃতিধ্বজ এক লক্ষ স্বর্ণমুদ্রা দান করছেন। এই ধারাবাহিকতা ততক্ষণ পর্যন্ত চলতে থাকলো যতক্ষণ না সব স্বর্ণমুদ্রা দান করা হচ্ছে সবাইকে। এরপর রাজা কৃতিধ্বজ অন্ন জল গ্রহণ করলেন। এরকমই তিনি প্রত্যেক দিন দান করতেন। একদিন রাজা বিক্রমাদিত্য ভাবলেন যে রাজা প্রতিদিন এক লাখ স্বর্ণমুদ্রা দান করেন, তাহলে এই রাজা কি কাজ করেন যার ফলে এত স্বর্ণমুদ্রা পাচ্ছেন? লুকিয়ে লুকিয়ে দেখতে হবে, এটা ভাবল। সে রাজা কৃতিধ্বজ এই স্বর্ণমুদ্রা কোথা থেকে কি কাজ করে পাচ্ছেন এটা দেখার জন্য লুকিয়ে লুকিয়ে অনুসরণ করতে লাগলো। একদিন রাজা বিক্রমাদিত্য রাজা কৃতিধ্বজের গতিবিধি লক্ষ্য করার জন্য তার মহলে ঢুকে লুকিয়েছিলেন।
তখনই তিনি দেখতে পেলেন রাজা কৃতিধ্বজ মহল থেকে বেরিয়ে কোথাও একটা যাচ্ছেন। রাজা কৃতিধ্বজ চুপি চুপি উনার পেছন পেছন চলে গেলেন। চলতে চলতে রাজা কৃতিধ্বজ বনের মধ্যে এক দেবীর মন্দিরে এসে পৌঁছালেন। মন্দিরের সামনে আগুনের এক বড় কড়া রাখা ছিল। কড়ার মধ্যে তেল ফুটছিল। রাজা কৃতিধ্বজ প্রথমে দেবীর পূজা করলেন, তারপর কড়ার ওই গরম তেলের মধ্যে লাফিয়ে পড়লেন। ওনার শরীর পুড়ে গেল। মন্দিরের এই স্তম্ভর পেছন দিক থেকে রাজা বিক্রমাদিত্য এইসব দৃশ্য দেখছিলেন। তখনই চৌষট্টি যোগিনী ওখানে প্রকট হলেন। ওনার রাজার পুড়ে যাওয়া শরীরকে ওই কড়ার মধ্য থেকে বার করলেন আর ওনার মাংস খেতে লাগলেন। যখন তারা তৃপ্ত হয়ে চলে গেলেন, তখনই দেবী প্রকট হয়ে ওই কঙ্কালের উপর কিছু অমৃতের বিন্দু ছড়িয়ে দিলেন। অমৃতের বিন্দু ছড়ানোর পরেই উনি আবার জীবিত হয়ে উঠে বসলেন। উনার শরীর আবার আগের মতো হয়ে গেল। উনি সসম্মানে দেবীকে প্রণাম জানালেন। দেবী তাকে এক লাখ স্বর্ণমুদ্রা প্রদান করলেন। রাজা কৃতিধ্বজ প্রসন্ন হয়ে ওখান থেকে মহলে ফিরে এলেন। রাজা মহলে ফিরে যাওয়ার পরেই রাজা বিক্রমাদিত্য ওই গরম কড়াই তেলের উপর আবার লাফিয়ে পড়লেন। আগের মতোই আবার যোগিনীরা এলো এবং মাংস খেয়ে চলে গেল। এরপর দেবী প্রসন্ন হয়ে তার কঙ্কালের উপর অমৃতের বিন্দু ছড়ালেন এবং তাকে এক লাখ স্বর্ণমুদ্রা দিলেন। কিন্তু এক লাখ স্বর্ণমুদ্রা পাওয়ার পরেও ওখান থেকে তিনি চলে গেলেন না, আর বারবার কড়ার মধ্যে লাফিয়ে পড়তে লাগলেন এবং দেবী প্রসন্ন হয়ে প্রতিবার এক লাখ স্বর্ণমুদ্রা প্রাপ্ত করলেন। এইভাবে দেখে দেবী বিক্রমাদিত্যের পর প্রসন্ন হয়ে বললেন, আমি তোমার ত্যাগ আর সাহস দেখে অত্যন্ত প্রসন্ন। তুমি তোমার ইচ্ছা অনুসারে আমার কাছ থেকে কিছু চাইতে পারো, বলো তুমি কি চাও? রাজা বিক্রমাদিত্য বললেন, দেবীমা, আপনি যদি আমার উপর সত্যিই প্রসন্ন হন, দয়া করে ওই থলিটা আমাকে দেবেন, যে থলির মাধ্যমে আপনি প্রতিবার এক লাখ স্বর্ণমুদ্রা বের করেন। দেবী ওই থলিটা রাজা বিক্রমাদিত্যকে দিয়ে দিলেন। বিক্রমাদিত্য দেবীর দ্বারা প্রাপ্ত থলি নিয়ে ফিরে গেলেন। এদিকে বিক্রমাদিত্য ফিরে যাওয়ার পরেই ওখান থেকে ওই মন্দিরে এবং দেবীর মূর্তি লুপ্ত হয়ে গেল। ওখানে এবার কিছুই হলো না। পরের দিন যখন রাজা কৃতিধ্বজ ওই স্থানে গেলেন, তখন উনি আশ্চর্য হলেন এবং নিরাশ হয়ে নিজের মহলে ফিরে গেলেন আর অন্ন জল ত্যাগ করলেন।
এভাবে কিছুদিন কেটে গেল। এবার রাজার শরীর খারাপ হতে লাগলো। রাজা কৃতিধ্বজের শরীর অসুস্থ হতে লাগলো। তখন বিক্রমাদিত্য তার কাছে গেলেন আর বললেন, মহারাজ, আপনার কিসের দুঃখ? আপনার দুঃখ দেখে আপনার রাজ্যের সবাই ব্যাকুল হয়ে উঠেছেন। কৃপা করে আপনার দুঃখ আমাকে বলুন, আমি তা নিবারণ করব। কিন্তু রাজা কৃতিধ্বজ চুপ থাকলেন। উনার চুপ থাকা দেখে রাজা বিক্রমাদিত্য আবার বললেন, মহারাজ, আপনি যখন আমাকে নিজের কাজে নিযুক্ত করেছিলেন তখন আমি বলেছিলাম যে যে কাজ কেউ করতে পারবে না আমি সেই কাজ করতে পারবো। এবার সেই সময় এসে গেছে, কৃপা করে আপনি আমাকে বলুন আপনি দুঃখিত কেন? বন্ধুরা, এরপর ভগবান শিব মাতা পার্বতীকে বললেন, হে পার্বতী, শেষে রাজা কৃতিধ্বজকে নিজের দুঃখের কারণ বলতেই হলো। তিনি এক লাখ স্বর্ণমুদ্রা প্রাপ্ত হওয়ার কাহিনী রাজা বিক্রমাদিত্যকে বললেন আর বললেন, এখন ওই স্থানে না কোনো মন্দির আছে, না দেবী মায়ের মূর্তি আছে। বিক্রমাদিত্য তাকে সান্ত্বনা দিলেন আর বললেন, মহারাজ, আপনি চিন্তা করবেন না। আপনি সকালে উঠে স্নান করে দান করার জন্য প্রস্তুত হন, সিংহাসনে গিয়ে বসুন। আপনি ওভাবেই দান করবেন যেভাবে এতদিন করে আসছিলেন। এই বলে রাজা বিক্রমাদিত্য দেবীর দ্বারা প্রাপ্ত স্বর্ণমুদ্রার থলি উনাকে দিয়ে দিলেন আর বললেন, মহারাজ, আপনি প্রতিদিন এই থলি থেকে এক লক্ষ স্বর্ণমুদ্রা বার করতে পারবেন। এই থলি কখনো খালি হবে না। হে রাজা, আপনার প্রতিদিন গরম কড়ার উপর লাফিয়ে পড়া দেখে আমার খুব কষ্ট হয়েছিল। আমি আপনাকে কথা দিয়েছিলাম, যে কাজ কেউ করতে পারবে না ওই কাজ আমি করে দেখব। সেই কাজ করে আমি দেবীর থেকে এই থলি প্রাপ্ত করেছি আর আপনাকে দেওয়ার কথা পূর্ণ করেছি। এবার আমাকে আজ্ঞা দিন, আমি আমার নিজের দেশে ফিরে যেতে চাই। আমার প্রজারা আমার জন্য অপেক্ষা করছে। আমি উজ্জয়ন নগরের রাজা বিক্রমাদিত্য। এইসব শুনে রাজা কৃতিধ্বজ রাজা বিক্রমাদিত্যর পায়ে পড়ে গেলেন আর বললেন, আমি ধন্য হয়ে গেছি মহারাজ, যে আপনি আমাকে আপনার দর্শন দিয়েছেন। আমি আপনার সম্বন্ধে যা কিছু শুনেছি তা আজ আমার চোখের সামনে সত্যি হলো। আপনি সত্যি খুব মহান। বন্ধুরা, এরপর ভগবান শিব মাতা পার্বতীকে বললেন, হে পার্বতী, এবার আপনি বলুন, এরকম দান কি আপনি কখনো আগে দেখেছেন যেরকম রাজা বিক্রমাদিত্য রাজা কৃতিধ্বজকে দান দিলেন? এরপর ভগবান শিব বললেন, হে পার্বতী, সবথেকে বড় দান হল ক্ষুধার্তকে ভোজন করানো, যা রাজা কৃতিধ্বজ করেছিলেন, আর উনার থেকেও বড় রাজা বিক্রমাদিত্য।
যে নিজের কথা রাখার জন্য উনার শরীরে কোনো প্রকার কষ্ট যাতে না হয় তা দেখে রাজা বিক্রমাদিত্য সব থেকে বড় দান করলেন। উনি একেবারেই গরিব লোকেদের জন্য ধনের ব্যবস্থা করলেন, যাতে গরিবের পেট ভরতে থাকে। হে পার্বতী, এই সংসারে সবথেকে বড় দান হলো ক্ষুধার্তকে অন্ন খাওয়ানো। কারণ আত্মা তৃপ্ত হয় যখন, তখন আত্মা থেকে আশীর্বাদ বের হয়। এই আশীর্বাদ পরমাত্মার সঙ্গে বিলীন হয়ে থাকে। ওই আশীর্বাদ পরমাত্মার মধ্যে বিলীন হয়ে এক চমৎকার কাজ করে। ওই আশীর্বাদ কোনো ব্যক্তির যদি লেগে যায়, সে ধন্য হয়ে যাবে। বন্ধুরা, এরপর ভগবান শিব বললেন, হে পার্বতী, এবার আপনার তৃতীয় প্রশ্নের উত্তর দেওয়ার সময়। তাই আমার তৃতীয় কাহিনী যেটা আমি এখন বলতে চলেছি, এই কাহিনীটি শুনে আপনি আপনার নিজের উত্তর পেয়ে যাবেন, যা আপনার অন্তিম প্রশ্নের উত্তর। এক সময়কার কথা, যখন রাজা একটি সিদ্ধান্ত নিলেন যে উনি প্রতিদিন অন্ধ লোককে ক্ষীর খাওয়াবেন। একদিন ক্ষীরের দুধে সাপ মুখ দিয়েছিল আর দুধে বিষ ছড়িয়ে দিল, আর ওই বিষাক্ত ক্ষীর খেয়ে একশো জন অন্ধ মারা গেল। রাজা খুব চিন্তিত হয়ে গেল আর ভাবলেন যে আমার একশো অন্ধ হত্যার পাপ লেগে গেল। রাজা চিন্তিত হয়ে নিজের রাজ্য ছেড়ে জঙ্গলে ভক্তি করার জন্য চলে গেলেন, যাতে এই পাপ থেকে তিনি মুক্ত হতে পারেন। রাজা একটি গ্রামে এলেন। রাজা চৌপলের মধ্যে বসে থাকা লোকেদের জিজ্ঞাসা করলেন, এই গ্রামে কি কোনো ভক্তিপ্রাণ পরিবার আছে যাতে আমি তার বাড়িতে গিয়ে রাত কাটাতে পারি? চৌপলে বসে থাকা লোকজন বলল, এই গ্রামে দুজন ভাই বোন থাকে যারা খুব ভক্তি করে। এই শুনে রাজা তাদের ঘরে রাত কাটালেন। সকালে যখন রাজা উঠলেন তখন দেখলেন মেয়েটি তার বিছানায় বসে আছেন। এর আগে মেয়েটির নিয়ম ছিল যে দিন চলে যাওয়ার আগেই সে বিছানা থেকে উঠে পড়ত আর ভোজন তৈরি করতে লাগত। কিন্তু ওই দিন মেয়েটি অনেক সময় ধরে বিছানায় বসেছিল। যখন মেয়েটি উঠল তখন তার ভাই বলল, বোন, তুমি এত সময় শুয়েছিলে কেন? এত দেরি করে কেন উঠলে? আমাদের ঘরে এক অতিথি এসেছেন, তোমার সকাল সকাল উঠে তার জন্য তাড়াতাড়ি ভোজন তৈরি করে তার আদর আতিথেয়তা করা উচিত। তোমাকে তাড়াতাড়ি বিছানা ছেড়ে উঠতে হতো। তখন মেয়েটি বলল, ভাই, আমি একটা স্বপ্ন দেখেছি যে ধর্মরাজকে কোনো বিভ্রান্তিকর পরিস্থিতিতে কোনো সিদ্ধান্ত নিতে হতো, আর আমি সেই সিদ্ধান্ত নেবার জন্য থেমে গিয়েছিলাম। এই জন্য আমার দেরি হয়ে গেল। আমি বিছানা থেকে তাড়াতাড়ি উঠতে পারলাম না, আমার ঘুম ভাঙল না।
এরপরেই ভাই জিজ্ঞাসা করল, এমন কি স্বপ্ন ছিল? মেয়েটি বলল, এক রাজ্যের ভালো রাজা অন্ধদের ক্ষীর খাওয়াতেন, কিন্তু সাপ ক্ষীরের দুধে বিষ মেশানোর ফলে একশো অন্ধ মারা গেল। এবার ধর্মরাজ বুঝতে পারছিলেন না এই একশো লোকের মৃত্যুর পাপ রাজাকে দেবেন নাকি সাপকে দেবেন, নাকি দুধকে খোলা রাখা রান্নার লোকেদের দেবেন। বাবা bholenath বললেন, হে পার্বতী, রাজাও ওই ভাই বোনের কথা শুনছিলেন। রাজা নিজের সম্পর্কিত কথা শুনে আগ্রহী হয়ে গেলেন আর উনি মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, তাহলে ধর্মরাজ কি সিদ্ধান্ত নিলেন? তখন মেয়েটি বলল, এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া যায়নি। তখন রাজা আবারও জিজ্ঞাসা করলেন, আমি তোমাদের ঘরে আরও এক রাতের জন্য কি থাকতে পারি? দুই ভাই বোন খুশি হয়ে ওনাকে হ্যাঁ বলে দিলেন। রাজা পরের দিনের জন্য থেকে গেলেন, কিন্তু চৌপলে বসে থাকা লোকগুলো দিন রাত্রি এই চর্চা করতে লাগলো, কালকে যে ব্যক্তি আমাদের গ্রামে এক রাত থাকার জন্য এসেছিল আর কোনো ভক্তিপ্রাণ পরিবার খুঁজছিলেন, ওনার ভক্তির নাটক তো সামনে এসে গেছে। এক রাত থাকার পর উনি আবার এক রাত থাকতে চাইলেন, কারণ তরুণীকে দেখে তার মনোভাব বাজে হয়ে গেছে। তাই জন্যে মনে হয় ওই দুই ভাই বোনের ঘরে উনি সারা জীবনের জন্যই রয়ে যাবেন, না হলে মেয়েটাকে নিয়ে পালিয়ে যাবেন। দেবাদিদেব মহাদেব বললেন, হে পার্বতী, দিনভর এই চৌপলের নিচে রাজার নিন্দা হতে লাগলো। পরের দিন সকালে সেই মেয়েটি আবার বিছানায় বসেছিল, আর কোনো কাজ করছিলেন না। রাজা জিজ্ঞাসা করল, হে কন্যা, অন্ধ ব্যক্তিদের মৃত্যুর পাপ কার লাগলো? মেয়েটি বলল, ওই পাপ তো আমাদের গ্রামের চৌপলের নিচে বসে থাকা লোকেরা ভাগ করে নিয়ে গেল। মেয়েটির কথা শুনে রাজা ওখান থেকে চলে গেলেন। এবার রাজা বুঝে গেলেন যে পাপ যে পাপ আমি করেছি তার থেকেও বড় পাপ যারা আমার নিন্দা করেছে তারা করেছেন। এরপর ভগবান শিব বললেন, হে পার্বতী, একশো জন মৃত্যুর পাপ কারোর নিন্দা করার সমান। যারা নিন্দা করে তারা অন্যের পাপও নিজের কাছে ডেকে আনে, আর অন্যদের দ্বারা হওয়া পাপ নিজেরাই ভোগ করে। অতএব মানুষকে সবসময় কারোর নিন্দা করার থেকে দূরে থাকা উচিত। তো হে পার্বতী, এগুলোই ছিল আপনার প্রশ্নের উত্তর। ভগবান শিবের কথা শুনে মাতা পার্বতী বললেন, হে প্রভু, আপনার কথা শুনে আমি সন্তুষ্ট হয়ে গেলাম। আপনার কথা একশো পার্সেন্ট সত্য।
প্রিয় বন্ধুরা, আশা করি আজকের গল্পটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর সেই সঙ্গে সঙ্গে কমেন্টস বক্সে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়, জয় মাতা পার্বতী দেবীর জয়। বন্ধুরা, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।